আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু। তো অনুরোধ জানাচ্ছি, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। আমি আর বাচ্চু আজকে যেখানটা আছি লোকেশনটা বলি। তো আপনারা যারা অনেকেই জায়গা চেয়েছেন আমার কাছে ক্যান্টনমেন্টের আশেপাশে, তো মূলত আজকে আপনাদের রিকোয়েস্টে আসলে অনেক দিন আসবো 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 বলে আসতে পারিনি। তো অনেক দিন পরে বলে, অনেক দিন নয়, অনেক মাস পরেই আসলে আজকেই আসলাম। তো যেখানটায় আছি, তো এখানে একটা মাদ্রাসাও আছে দেখেন, জান্নাতুল পুত্র মহিলা মাদ্রাসা। আর সাবের বাজারের পাশে আছি। সাবের বাজার থেকে যে আরেকটা রাস্তা আবার মেন রোড থেকে যেটা একটু পশ্চিম দিকে ঢুকছে, নিমসার দিকে চলে গেছে রাস্তাটা, মূলত ওই রাস্তাটা দিয়ে আছি সামান্য একটু ভিতরে মেন রোড থেকে 2 মিনিট বেশি নয়, 2 মিনিট হাঁটলেই এখানে একটা জায়গা আছে 5 শতকের। তো দর্শক, আসলে চিন্তার বাহিরে যে এখানে ভাড়া চলে যেহেতু, আর এখানে যেহেতু জায়গার দাম আসলে আমার আইডিয়া ছিল না, এখানেও কিন্তু জায়গার দাম বেশি। তারপরেও আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা চাচ্ছেন, কম দামি বেশি দামি সবটাই থাকবে। তো এখানে যেহেতু মেন রোডের আশপাশে যেগুলি, এগুলি একটু দাম বেশি। তো এখানে 5 শতকের যে প্লটটা, আমি প্লটটা দেখিয়ে দিচ্ছি। এই হলো প্লটটা, টিন শেডের বেড়া আছে এবং রাস্তার পাশে ওদিক দিয়ে রাস্তা, এটা 8 ফুটের যাবে না, এখান দিয়ে আবার 8 ফিটের রাস্তা আছে, এটা ভিতরের দিকে চলে যাবে। আর ভিতরে এমনি কম দামি আছে নাকি?
না না, সব বেচা
বেচা হয়ে গেছে। আর শুধু এটা আছে না?
কিনা বেচতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই 5 শতকের প্লট রাস্তার পাশে। তো এরকম রাস্তার পাশে যারা চেয়েছেন, এটাও দেখিয়ে দিলাম। মুখ পাত্তা কতটুকু হবে ভাই? 40, 50 হবে না?
50-এর মতো নেই।
50 হবে না, 45। আচ্ছা ধরি 45-ই ধরি। টাকা জায়গা তো টোটাল 5 শতক।
5 শতক 5 সেন্ট।
আচ্ছা তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। 5 শতক জায়গা আছে। মৌজা হিসেবে কোনটা পড়ছে?
বীরেন্দ্রপুর, বীরেন্দ্রচর, বীরেন্দ্রচর মৌজা হিসাবে পড়ছে।
বীরেন্দ্রের চর,
এমনি কিন্তু সাবের সাবের বাজারের পাশে, সাবের বাজারের যে গরু বাজার আছে, গরুর বাজারের পশ্চিমেই আছি আমরা, তেমন একটা দূরে নয়, হাইটে আসলে 2 মিনিট।
গরু বাজার তো পশ্চিমে,
এটা তো স্কুল মনে হয় নাকি?
এটা মাদ্রাসা, আশরাফুল মাদ্রাসা।
মাদ্রাসা, এই যে যেই সাইনবোর্ডটা দেখাইছিলাম, আশরাফুল মাদ্রাসা, এই হলো মাদ্রাসাটা।
আশরাফুল মাদ্রাসা বলে তো।
যেহেতু মাদ্রাসা আসলে, আর স্কুল আছে নাকি এমনি আশেপাশে?
না, স্কুল নেই,
শুধু মাদ্রাসা আছে, তাই না? তো মাদ্রাসা যেহেতু আছে এখানে আশেপাশে, আর স্কুল তো ক্যান্টনমেন্টে আছে। আসলে স্কুলের চিন্তা ভাবনা করলে ক্যান্টনমেন্টে ওইদিকেই বাচ্চা কাচ্চা ওইদিকেই পড়াতে পারবেন। তো যারা আমার কাছে চেয়েছেন এইদিকে, এই জন্যই আসলে আজকে কষ্ট করে আসা। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, বিস্তারিত আরও পরে বলবো ইনশাআল্লাহ। তো যিনি আছেন এখানে উনিও আমার আসলে আত্মীয় হয়। এদিকে আমার একটা আসলে ভাতিজি বিয়ে দিছি, এখানেই পাশেই আছে, বেশি দূরে নয়। তো আসলে সব জায়গায় মানুষের আত্মীয় স্বজন থাকে মোটামুটি। তো যদি কেউ আগ্রহী হন যোগাযোগ করতে পারেন। প্রাইসটা জানিয়ে দিচ্ছি, শতক হিসাবেই নিতে পারবেন, প্রতি শতক। যেহেতু এখানে আসলে 6 শতক, আমাদের কুমিল্লা হলো 2 শতক গন্ডা, এখানে 6 শতকের গন্ডা না, 6 শতকের গন্ডা। তাহলে এই হিসাবে আপনি শতক হিসাবেই আসলে এখানে বেচা কেনা হয়। তো শতক 16 লক্ষ। তারপরে হয়তো ফাইনালি মালিকের সাথে যখন বসবেন একটু কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ, আশা করি। তো সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।